কারা কারা এই ড্রাগস ব্যবসার সাথে জড়িত আমি বারবার এর মধ্যে জোর দিচ্ছি যে কোনো অবস্থায় তাদেরকে যেন ছাড় না দেওয়া হয় কারণ নিজেরা কিন্তু ধ্বংস করছে সমাজকে ধ্বংস করছে রাজ্যকে ধ্বংস করছে নিজেকে পয়সায় যাতে আরো পয়সা রোজগার হয় তার দৌলতে সমস্ত সমাজকে ধ্বংস করছে একদিন এরকমও ঘটনা আছে যে তার নিজের ছেলে মেয়েও কিন্তু আলটিমেটলি দেখা গেছে এই ড্রাগের কিন্তু বিক্রিম হয়েছে কাজে কাছের গড়ে থেকে ওই কাউকে ঢিল দিলে পরবর্তী সময়ে তুমিও তোমারও হবে সেটা কিন্তু নিশ্চয়ই বোঝা উচিত কিন্তু পয়সা এমন এক জিনিস পয়সার লোভে মানুষ যে কোনো জায়গায় যেতে পারে আমাদের কাছে এরকমও লোক আছে ভব্য সভ্য একেবারে সাংঘাতিক বিষয় সমাজের বিশিষ্ট ব্যক্তি এবং বিভিন্ন জায়গার মধ্যে তাদের মানে অবাধ বিচরণ তারাও কিন্তু এর সাথে যুক্ত আমি ওনাদেরকে হুঁশিয়ারি করে দিচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের হোম মিনিস্টার সাহেব যেটা বলেছেন কোনো অবস্থায় সব জানি আমরা কিন্তু আইনের বেড়া জালে যখন আপনারা আটকাবেন কেউ আপনাদের বাঁচাতে পারবে না এতটুকু আমি বলতে পারি বন্ধুগণ